আখের গুড় সাধারণত শীতকালে নভেম্বর থেকে মার্চ মাস পর্যন্ত তৈরি হয়, কারণ এই সময় আখ থেকে রস সংগ্রহ করা হয়। তীব্র শীত উপেক্ষা করে এই সময়ে পুরোদমে চলছে গুড় তৈরির কাজ। মুর্শিদাবাদের ফারাক্কা ব্লকের অর্জুনপুর পঞ্চায়েতের বিভিন্ন প্রান্তে প্রথমে আখের গুড় তৈরি করতে আখের রস বার করা হয়, তারপর সেই রস ছেঁকে একটি বড় পাত্রে জাল দেওয়া হয়। জলীয় অংশ বাষ্পীভূত হয়ে গেলে রস ঘন হয়ে লালচে হতে শুরু করে। এরপর রস ঠান্ডা করে গুড়ে পরিণত করা হয়।
এই ব্যবসা মোটামুটি আপনার দু চার পাঁচ বছর থেকে এখানে চলে, আর অন্য অন্য জায়গায় চলে।
এই শীতের মরশুম গুড়ের কেমন প্রভাব রয়েছে দেখতে পাচ্ছেন?
গুড়ের প্রভাব ভালোই আছে আপনার।
প্রত্যেক বছরের তুলনায় এবছর দাম কিরকম?
প্রত্যেক বছরের তুলনায় এই বছরের দাম ওই রকম একটা বেশি নয়, মোটামুটি চলছে, মোটামুটি ভালোই।
কেমন চলছে? ভালোই চলছে।
জি।
এই যে এবার একটা বর্ষা হলো, এবার এই বর্ষার মুখে আখের চাষ কতটা হয়েছে বলে মনে করছেন?
বর্ষার মধ্যে আখের চাষ ওই রকম খুব একটা বেশি নয়। বর্ষাতে অনেক আখের চাষ মানে খুবই কমে গেছে,
ক্ষতি হয়েছে চাষে?
ক্ষতি অনেক হয়েছে চাষে।
কোথায় হচ্ছে এটা?
এটা আপনার এই পার্সি হয়েছে সব, মহাপুরের মাঠে, তারপরে জয়রামপুরের মাঠে।
এই যে এখানে যে গুড়গুলো তৈরি হচ্ছে, এই গুড়গুলো বাইরে যায় কোথায়?
বাইরে যাই না, এলাকার লোকজন যায়, আশপাশে যাই, বাইরে কোথায় যাই না।
শীতকালে পিঠে পুলির জন্য আখের গুড়ের চাহিদা অনেক বেশি থাকে, কারণ আখের গুড় হজম শক্তি বাড়াতে, রক্তাল্পতা দূর করতে এবং শরীরের শক্তি যোগাতে সাহায্য করে। এটি কোষ্ঠকাঠিন্য প্রতিরোধ করে, রোগ প্রতিরোধ ক্ষমতাও বাড়ায় এবং শরীর থেকে বিষাক্ত পদার্থ বার করে দিতে সহায়তা করে। এছাড়া এতে থাকা ম্যাগনেসিয়াম মানসিক চাপ কমাতে এবং রক্ত চলাচল স্বাভাবিক রাখতে সাহায্য করে। এই বছর প্রবল বৃষ্টির কারণে আখের চাষ কিছুটা কম হলেও গুড়ের চাহিদা কমেনি। প্রত্যেক বছরের মতো দামও একই রয়েছে বলে জানান গুড় তৈরির কারিগরেরা।
হুম। তাহলে মইনুল কি করবে?
মইনুল,
রপ্তানি ভালোই হচ্ছে।
এবার তো প্রবল বৃষ্টি গেছে বছরে, বৃষ্টিতে আখের চাষ কতটা হয়েছে?
আখের চাষ হয়েছে, এখন করছে চাষ মানুষ, লাখ বছর লাগাইছে পরে।
কোথা থেকে নিয়ে আসেন আখগুলো?
আখগুলো আনি আনি জিগরি থেকে, ডাকবাংলা থেকে, শঙ্করপুর থেকে, জয়রামপুর থেকে, ভবানীপুর থেকে।
কত বছর ধরে ব্যবসা করছেন?
পঁয়তাল্লিশ বছর ধরে ব্যবসা করি।
এই যে গুড় তৈরি করছেন, মানে কিরকম মানুষ এর টেস্ট পাবে, স্বাদ পাবে কিরকম?
স্বাদ ভালোভাবে এক নম্বর করে তৈরি করি, আমার গুড় থাকে না।
প্রথমে কিভাবে এর প্রস্তুতি হয়,
প্রথমে রস করি, তারপরে জ্বালানো করি,
তারপরে
তারপরে রস মারতে মারতে গুড় করি।
এই গুড় কোথায় কোথায় যায়?
এই গুড় গ্রামে থাকে, গ্রামে থেকে কোনো জায়গায় যায় না, বাইরে বাইরে যায় না।
বাইরে কোথাও যায় না? এখন কেমন রেট চলছে গুড়ের
এখন রেট আশি নব্বই টাকা কেজি।
কেজি?
হ্যাঁ,
প্রত্যেক বছরের তুলনায় এবছর কি দাম বেশি না কম?
এই বছরে এই বছরে বা প্রত্যেক বছর আর বছরে ছিল একশো টাকা কেজি, নব্বই টাকা কেজি।
তাহলে এবছর দাম কম।
এই বছর দাম কম নয়, এখন দাম বাড়ার সিজন আছে, পৌষ মাসে একটা সিজন আছে, সময় আছে।
কোথায় করছেন এটা?
এখানে এইটা তোহাপুরে করি।
শোভাপুর।
হ্যাঁ।
তাহলে মইনুল কি করবে?